Welcome to my channel Bagish Education. Happy Holi. আজকের এই হোলির দিনে তোমাদের একটা এমন খবর দেবো যেটা তোমাদের পক্ষে ভালো না খারাপ এটা তোমরা মূল্যায়ন করবে। হয়তো তোমরা ভাবো ভাবতেই পারো যে এটা খারাপ, কিন্তু আমার মনে হয় এটা তোমাদের পক্ষে ভীষণ ভালো হবে। যারা মাধ্যমিক দু হাজার চব্বিশে এক্সাম দিয়েছো তাদের জন্য একটা পরিবর্তিত বিষয় চালু হচ্ছে। সেমিস্টার ভিত্তিক যে পরীক্ষা এতদিন ধরে চালু হয়েছিল, যেটা এতদিন শুনলে তোমরা প্রথম এবং তৃতীয় যে সেমিস্টার তাতে পাশ না করলেও চলবে, জিরো পেলেও চলবে, এটা কিন্তু ভুল বার্তা। এবার থেকে তোমাদের যে এটা কাউন্সিল যে সিদ্ধান্ত নিতে চলেছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের পাস করতে হবে। কাজেই তোমাদের যে পড়াশুনোটা ফেলা যাবে না, এটা তোমাদের বর্তমানে কাজে লাগবে, ভবিষ্যতে কাজে লাগবে, এটা কিন্তু তোমাদের পক্ষে অত্যন্ত সুসংবাদ। তোমাদের যে প্রথম সেমিস্টার হবে এমসিকিউ এবং ক্লাস টুয়েলভের যে তৃতীয় সেমিস্টার হবে সেটাও এমসিকিউ। এই প্রশ্নগুলো হয়তো তোমাদের কাজে নাম্বার কাজে লাগবে না বলেছিল, এখানে জিরো পেলেও চলবে এবং দ্বিতীয় এবং ফোর্থ এটা পাস করলেই চলবে বলা হয়েছিল, কিন্তু এখন বলা হচ্ছে প্রত্যেকটি সেমিস্টার তোমাদের পাস করতে হবে। কাজেই যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশে তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পড়তে শুরু করো। আর এই পড়তে শুরু করাটা তোমাদের যেমন পাস করার ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক তেমনই টোটাল মার্কসের ক্ষেত্রেও কাজে লাগবে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার যোগ করে তোমার যে র্যাঙ্ক বাড়বে, ঠিক তেমনইভাবে কিন্তু তোমাদের প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন এবং ক্লাস টুয়েলভে যে তৃতীয় পর্যায় ভিত্তিক, যেটা তোমাদের এখানে সেমিস্টার বলছি, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার দুটো সেমিস্টারে কিন্তু পাস করতে হবে। কাজে কাজেই তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা ইতিমধ্যে পড়াশুনো ভালো করে শুরু করে দাও, কারণ তোমাদের এটাই পাস করতে হবে। একদিন তোমরা শুনছিলে যে পাস না করলেও চলতো, জিরো পেলেও চলতো, কিন্তু তোমাদের কিন্তু যে ফার্স্ট সেমিস্টার তোমাদের পরীক্ষা হবে, আর কয়েক মাস পরেই তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে, টাইম পাবে না দুটো সেমিস্টার মেক আপ করতে, এবং তোমাদের যেহেতু পাস করতে হবে তাই তোমাদের এখন থেকে কিন্তু ভালো করে ডিটেলসে পড়াশুনো করো। কারণ যেহেতু এমসিকিউ বা অবজেক্টিভ প্রশ্ন হবে, সেখানে কিন্তু খুঁটিয়ে প্রশ্ন হবে, বড় প্রশ্নের মধ্যে সাজেস্টিভ প্রশ্ন করা যাবে না। তাই তোমাদের এই হ্যাপি হোলিতে একটা ভালো খবর দিলাম, তোমাদের কিন্তু কোনো প্রশ্নই ফেলা যাবে না, কোনো নম্বরই ফেলা যাবে না, সেটা কিন্তু টোটাল মার্কসের ক্ষেত্রে কাজে লাগবে। তাই তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা কিন্তু একদম বসে থাকবে না, তারা সিলেবাস তোমরা পেয়ে গেছো। এখন তোমাদের বই বেরোতে অনেকটাই দেরি হবে, কিন্তু তোমরা ইতিমধ্যেই যে সিলেবাস আছে সেটা ধরে আমরা আমাদের যে চ্যানেল সেটা তোমাদের পরিপূর্ণ সাহায্য করবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তোমাদের কাছে, সেই টেলিগ্রাম চ্যানেল ঢুকে যাও, সেখানে কিন্তু তোমাদের সিলেবাস সম্পর্কে বিশদ এবং তোমাদের ডাউট ক্লিয়ারিং, তো যা সমস্যা যেটা আমরা ইউটিউবে বলতে পারছি না বা সম্ভব হচ্ছে না, সেগুলো কিন্তু তোমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেল বা তোমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু আমরা দেবার চেষ্টা করছি। অর্থাৎ তোমাদের যে নতুন সিলেবাস এক্সপার্ট টিচার তৈরি তোমাদের যে সিলেবাস সেটা কিন্তু এমসিকিউ টাইপ এবং পরে যে প্রশ্ন সবটাই কিন্তু তোমাদের দেবার চেষ্টা করছি। স্পেশাল বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে তোমাদের বাগিশ এডুকেশন নতুন সিলেবাসের উপর। এবং তোমরাও কিন্তু অবশ্যই এই হোলিকে আনন্দ মেতে ওঠার পরেই তোমরা অবশ্যই নতুন সিলেবাস বেস করে যে সমস্ত অবজেক্টিভ প্রশ্ন পড়তে শুরু করে দাও। আর তোমাদের এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমরা তোমাদের কিন্তু কমেন্ট পড়ি, সব উত্তর দেওয়া হয়তো সম্ভব হয় না, আর তোমাদের প্রশ্নের উত্তরের ভিত্তিতেই কিন্তু আমি তোমাদের এই নতুন নিত্য নতুন ভিডিও বানাই এবং আবার বানাবো। কিন্তু অবশ্যই তোমরা আমি আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে তোমাদের যে চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, সেখানে কিন্তু তোমরা অবশ্যই ঢোকো, তোমাদের সমস্ত ডাউট কিন্তু এর মধ্যে আমরা ক্লিয়ার করে দেবো এবং তোমাদের যা যা প্রশ্ন আছে এবং সমস্ত বিষয় কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। তাই তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্কে তোমরা প্রবেশ করবে এবং হোলির পরে একটু আনন্দ করো, কারণ হোলি আনন্দের জিনিস। এই আনন্দের পরে মেতে গিয়ার পরে কিন্তু তোমরা অবশ্যই যে ভালো করে পড়াশোনা শুরু করবে এই আশা রেখে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো করে আনন্দ করো, হোলিতে মেতে যাও, আর তারপরেই তোমাদের কিন্তু আবার নতুন করে পড়াশোনা শুরু করে দাও, যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক রেজাল্ট বেরোনোর আগেই কিন্তু উচ্চ মাধ্যমিক প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। অনেকেই শুরু করেছে, যারা করেনি তাদের বলবো তোমরা শুরু করে দাও এবং তোমরা অবশ্যই কিন্তু সাফল্যের পর্যায়ে পৌঁছে যাবে। আমাদের বাগিশ এডুকেশন এবং এক্সপার্ট টিচার তোমাদের পক্ষে আছে, থাকবে। Best of luck.